শিব বাবাকে অনেক অনেক শুক্রিয়া, আর সমস্ত আত্মা ভাইদেরকে আমার অনেক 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 ভালোবাসা। তো আমাকে রাজযোগের প্রাপ্তি সম্বন্ধে বলতে বলা হয়েছে, কিন্তু তার আগে একটা কথা না বলে থাকতে পারছি না, একদম ভেতর থেকে বেরিয়ে আসছে কথাটা, যে শিব বাবাকে অনেক অনেক শুক্রিয়া। আজকে বাবা আমাকে যে সম্মানটা দিয়েছেন, এটারও কিন্তু যোগ্য আমি নই। যেভাবে আমাকে সম্মান দেওয়া হয়েছে, বরণ করে নেওয়া হয়েছে, আসন গ্রহণ করতে বলা হয়েছে, তো এতটারও যোগ্যতা কিন্তু আমি এখনও অর্জন করতে পারিনি। তো সেই জন্যে বাবাকে অনেক ধন্যবাদ। এতক্ষণ আমরা শুনলাম পরমাত্মার পরিচয়, আর আমরা যে আত্মা সে কথা আমরা এতক্ষণ ধরে শুনলাম। তো রাজযোগ কি? তো নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মাকে স্মরণ করা। তো সেই রাজযোগের প্রাপ্তিগুলি কি কি হয়? তো এইভাবে আত্মা নিশ্চয় করে পরমাত্মাকে স্মরণ করলে আমরা দিব্যগুণের অধিকারী হতে পারি। শুধু দিব্য গুণই নয়, আমরা তার সাথে অনেক শক্তিরও অধিকার করতে পারি। তো এখানে প্রধান আটটি শক্তির কথা বলেছে, তার সাথে সূক্ষ্ম সূক্ষ্ম অনেক শক্তি আসে আমাদের মধ্যে। তো প্রধান আটটি শক্তির কথা বলা হয়েছে। তো প্রথম যে শক্তি, সংকীর্ণ করার শক্তি, বিস্তারকে সংকীর্ণ করার শক্তি। তো বিস্তারকে সংকীর্ণ করার শক্তি, তো প্রথম আমাদের যখন আত্মার আমরা জ্ঞান পেলাম, তো সংকীর্ণকে বিস্তার করার অর্থ হচ্ছে যেটা অন্তর্মুখতা। সমগ্র বিশ্ব থেকে আমরা যে চারিদিকে আমাদের বুদ্ধি ছড়িয়ে আছে, সমস্ত বুদ্ধিকে গুটিয়ে আমরা অন্তর্মুখী হব। তো অন্তর্মুখী আমরা হব কি করে? তো তার উদাহরণ স্বরূপে আমরা কচ্ছপকে দেখতে পারি। তো কচ্ছপ যখন রাস্তায় চলাফেরা করে বা যায়, যখন বাইরের কোনো বিপরীত বাতাবরণ বুঝতে পারে, তো তখন সে তার শরীরকে রক্ষা করার জন্যে নিজেকে গুটিয়ে নেয়। তো তেমনি আমাদেরও যখন দৈনন্দিন জীবনে কোনো পরিস্থিতি আসবে কোনো ব্যক্তির দ্বারা বা কোনো হঠাৎ কোনো পরিস্থিতি, তো তখন আমরা কি করব? আত্মিক স্বরূপে স্থিত হব, হলে আমরা অন্তর্মুখী হতে পারবো। সেই সময় তখন আমাদের যখন আমরা আত্মার স্বরূপে স্থিত হব, তো তখন আমাদের পরমাত্মার থেকে আমরা যে শক্তি পাবো, তো তখনই আমাদের মধ্যে সহন করার শক্তি, যেমন কোনো গাছে ফল ভরা হয়ে থাকে, তো তখন যদি আমরা পাথর নিক্ষেপ করি, তো সেই গাছ থেকে সেই মিষ্টি ফলই আসতে থাকে। কেন আসে না? কারণ গাছের মধ্যে গাছটা ফল ভরাই আছে। তো তেমনি বাস্তবে আমরা যদি পরমাত্মার থেকে জ্ঞান আর গুণে যদি ভরপুর হয়ে থাকি, আমাদেরকে বাইরে থেকে যে যতই আঘাত করুক, যে যতই ক্রিটিসাইজ করুক না কেন, আমার থেকে সেই গুণটাই বেরিয়ে আসবে, কোনো অবগুণ আসবে না। আমরা সমুদ্রে দেখব, সমুদ্র কেমন, সমুদ্রতে কত নদী নালা এসে মিশে মিশে যায়। তো সেই নদী নালার মধ্যে, নদী নালা থেকে কত কালো নোংরা জল, কত আবর্জনা এসে সেই সমুদ্রে মিশে যায়। কিন্তু সমুদ্রের জলের রং কি কখনো বদল হয়ে যায়, কালো হয়ে যায়? বা নোংরাগুলো যে ফেলে নদী নালাগুলো গিয়ে সাগরের মধ্যে, সেই নোংরাগুলো দেখা যায়, কোনোটাই হয় না। তো সমুদ্র কি করে, সবটাই তার মধ্যে মিশিয়ে নেয়, একদম তলায় চলে যায় নোংরাগুলো। তো তেমনি সেই সাগরের মতো বিশাল বুদ্ধি হবে যে ব্যক্তি, তো সে কখনোই, তাকে যে যতই আবর্জনা দিক না কেন, তার কখনোই তার গুণের পরিবর্তন হবে না। রাজযোগের দ্বারা যখন আমাদের মধ্যে সহন শক্তি আসবে, অন্তর্লীন করার শক্তি আসবে, তো তখনই আমাদের মধ্যে পরখ করার শক্তিও আসবে। পরখ করার শক্তি একজন জহুরি যেমন সোনা দেখেই বলে দিতে পারে যে সেটা খাঁটি না নকল, তো তেমনি যখন আমরা রাজযোগের দ্বারা শক্তি প্রাপ্ত করতে থাকবো, তো তখনই আমাদের সামনে আসা কোনো ব্যক্তিকে দেখেই আমরা বুঝতে পারবো তার মনের ভেতর কেমন সংকল্প চলছে, তার মনোভাবটা কেমন বা কেমনভাবে চলা উচিত। এবার নির্ণয় করার শক্তি, তো এতগুলি শক্তির দ্বারা আমরা বুদ্ধিতে তখন আমরা কি করব না, সঠিক সিদ্ধান্তটাই নিতে পারবো। সেই শক্তিটাও আমাদের মধ্যে এসে যাবে। তখন আমরা কারোর কাছে গিয়ে পরামর্শ চাইবো না যে এটা কি করলে হবে, সেটা কি করলে হবে। তখন বুদ্ধি নিজেই তার সঠিক সিদ্ধান্তটি নিতে পারবে। তারাই তো তখন আমাদের কেমন হয় পরিস্থিতি, আমরা তাকে তার সঙ্গ না পাওয়ার কষ্ট বা তার থেকে তাকে না থাকার যে অনুভবটা আমরা করি, আর কখনো তার সাথে মিলতে পারবো না। তো সেই সময়ে আমরা আমাদের যে তখন আমাদের কি হয় যে রাজযোগের দ্বারা আমরা যে জ্ঞান পাই, সেই জ্ঞানের দ্বারাই আমরা জেনে গেছি যে আমরা এই সৃষ্টির রঙ্গমঞ্চে আমরা আমাদের কর্মের গুহ্যের গতির কারণে আমরা একে অপরের সাথে অভিনয় করছি। যার যখন পাঠ শেষ হবে আমরা তখন ছেড়ে যাব। তারপর আছে সহযোগ দেওয়ার শক্তি। সহযোগ দেওয়ার শক্তি যেমন দেখানো হয়েছে যে পাহাড়কে আঙুলের দ্বারা সবাই মিলে বড় পাহাড় তাকে তুলে ধরা হয়েছে। তো আমরা সবাই মিলে সহযোগের সহকারে যে কোনো বড় কাজই আমরা কিন্তু করতে পারি। তেমনি এখানে পরমাত্মা এসে আমাদের দ্বারা স্বর্গরাজ্য বা স্বর্ণিম রাজ্য স্থাপন করার জন্য আমাদেরকে কিন্তু নিমিত্ত বানিয়েছেন, আমাদেরকে বেছে নিয়েছেন। তো সেই রকমই আমরা বাবার থেকে শক্তি আর গুণ ধারণ করে আমরা সারা বিশ্বের এই কলিযুগের যে বড় পাহাড়, যেটা ভারী পাহাড়, যেখানে দুঃখ অশান্তিতে ছেয়ে গেছে, তো আমাদের সমস্ত ব্রাহ্মণ আত্মাদের উচিত সেই সংগঠনে বসে আমরা যোগ করে সেই কলিযুগের মতো বড় পাহাড়কে আমরা সহযোগের সাহায্যে সবাই সরিয়ে ফেলতে পারবো। ওম শান্তি।